হ্যালো, আসসালামু আলাইকুম। আমার রান্নাঘরের সাথে খুব ছোট্ট একটি বারান্দা আছে, যে বারান্দায় আমি আমার প্রয়োজনীয় কিছু গাছ লাগিয়ে থাকি। এটা আমার পুদিনা গাছ। এটা অনেক দিন হয়ে গিয়েছে এই গাছটি আমি লাগিয়েছি। যেটা আসলে খুব বেশি যে একটা যত্ন করি ঠিক তাও না। এটা দেখা যায় আমি যখন রান্না করি তখন একটু পানি দিয়ে দিই, মানে যখন মাটিতে পানি যখন শুকিয়ে যায় তখন দিই। এটা বেশ কয়েক বছর হয়ে গিয়েছে, মরে যায় আবার হয়। তো যখন আমার রান্নার প্রয়োজনে লাগে তখন দেখা যায় আমি খুব সুন্দর করে পাতাগুলো নিয়ে আমি রান্নার কাজে বা কোনো ড্রিঙ্কস বানালে আমি ইউজ করতে পারি। এর সাথে আমার আরও অনেক কিছু গাছ আছে, তো যেটা আমি সবচেয়ে বেশি ইউজ করি সেটাই দেখাচ্ছি। তো এখানে পুদিনা গাছ আছে, উপরে এখানে এটা আমার আছে তুলসী গাছ। তো যখন দেখা যায় বা ঠান্ডা লাগে বা কোনো একটা চার জন্য আমি এগুলো খুব ইউজ করে থাকি। তো আপনাদের যাদের আসলে ছোট বারান্দা বা বড় বারান্দা যেটাই থাকুক না কেন, সবাই প্রশান্তির জন্য বা নিজের কিচেনের প্রয়োজনের জন্য কিছু কিছু গাছ লাগাবেন। গাছ খুবই প্রশান্তি দেয়, অক্সিজেন তো বটেই। অবশ্যই কিছু না কিছু গাছ আপনারা সবাই লাগাবেন। ধন্যবাদ সবাইকে।